ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করতে একদম ঘরোয়া পদ্ধতি। বাঙালি সবসময় নিজেকে সুন্দর করে তোলার চেষ্টা করে। সারা বছর কর্ম ক্লান্তির ছাপ আমাদের মুখে পড়ে, পরে বেশ কিছু কালো দাগ। কুড়ি মিনিটে এবার ত্বক উজ্জ্বল ও পরিষ্কার করুন। যদি নিজেকে একেবারে দাগহীন সুন্দর করতে চান তাহলে হাতে তুলে নিন মাত্র দুটো জিনিস। একটা হলো গোলাপ জল, অন্যটা হলো ভিটামিন ই অয়েল। চলুন জেনে নিই নিজেকে কি করে সুন্দর করবেন। একটি পাত্রের মধ্যে গোলাপ জল আর ভিটামিন ই অয়েলকে মিশিয়ে ভালো করে রেখে দিন। বাজার চলতি কেনা গোলাপ জলও ব্যবহার করতে পারেন। ব্যাস, কাজ অনেকটাই এগিয়ে গেল। প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো রাতে শুতে যাবার সময় মুখ ভালো করে পরিষ্কার করে নিয়ে এই মিশ্রণটি তুলোতে করে গোটা মুখে, গলায়, পিঠে লাগিয়ে ফেলতে হবে। এটি নাইট ক্রিমের সাথে ব্যবহার করতে পারেন। যারা বাজার চলতি ময়শ্চারাইজার ব্যবহার করেন তারা কিন্তু স্নান করার পরে অবশ্যই এটি ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারেন। শীতকালে বডি লোশন কেনার কোনো দরকার নেই। স্নান করার পরে বা রাতে শুতে যাবার সময় গোটা শরীরে যদি এই মালিশ করতে পারেন তাহলে দেখবেন আপনার ত্বক হয়ে যাবে দুধের মতন ফর্সা।